খাটটার ডিজাইন অনেক সুন্দর আছে। যাক, এবার তা অন্য মডেলের একটা খাট দেখলাম। কাঠ কিনা
এর চেয়ে বড় হয় না খাট।
এটা এটা চার পাঁচ হাত খাট মনে হয়, হ্যাঁ বড় আছে।
এর চেয়ে কোনো বড় খাট না।
এটা কত এই এই খাট? এটা মুরব্বি, এই খাট এটা কত? হ্যাঁ,
হ্যাঁ,
এই কিনারের এই খাট এটা কত?
দামটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। আর না
কোনটা দাম তো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আপনি গোডাউন কোনে? গোডা সিলিমপুর মাইঠানের রোডে।
সিলিমপুর, সিলিমপুর
এ কাঠ না এমনি কালা কালার কে নাকি সার বেশি হয়ে গেছে গা, না ময়লা পড়ছে?
দোকান ভাই
দোকানের কথা, গোডাউন। আইডা মেলাইও তো বহেন না।
আইটাই বাড়ি
আইডা কোন সই? আডিয়া কোন সই?
একবার বিড়িতে গাড়ি বাড়ি
ব্রিজের গাড়ি আমাকে বাড়ি দিয়ে তার নিয়ে জিজ্ঞাসা করলাম কোন সই?
কোন তো রে
Mongolhor.
তুমি মঙ্গল বলো না, আমার চিনো না।
আইডার অর্ধেক মানুষ তো আমাকেই।
এরা ইয়েটা কি হয় জীবনটা
জীবন ভাই এটা না গেল স্বাস্থ্য স্বাস্থ্য। আরে যে তাহের ভাই, এটা হলো আমার খালাতো ভাই।
মোজামের কি হয়? হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ তোমার কি হয়?
হ্যাঁ, মামা তো ভাই
তোমার ইয়ে বিয়া করালাম কেন?
করিম ভাই।
না হয়েছে করবে ওই তোমাকে আরেক চাষ বিয়া করলাম দুর্গাই।
জনকা এ যে নাইছিল বাইশটা আনার ভাইয়ের পোলা, ওরা বাইশটা মামা তো ভাইয়ের নাতি, ওইটা রাসেল।
হ্যাঁ, ওর নাম জানি কি? তোর আছে তো
এই যে এনে এনে গেল গা।
আর আছে
খবর তো ভালোই। খাট নিমু, দাম চাই বেশি, ভাবতাছি এটা ফ্রি দিয়ে দিব।
লাগতেছে। দাঁড়াও, এই।